Want justice.
তোমার আমার একই স্বর,
Justice for R G Kar.
তোমার আমার একই স্বর,
Justice for R G Kar.
সাগর থানার একই স্বর,
Justice for R G Kar.
Durgapur.
হবে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, তিলোত্তমার বিচার চাই,
এই মিছিলে হাঁটতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want we want we want you want I want we want.
Justice, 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 justice.
আন্দোলন চালিয়ে যাব,
যতদিন না বিচার পাবো,
আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব।
যতদিন না বিচার পাবো, যত
র্যালিটা করেছিলাম সেটা মাত্র শহীদ বেদিতেই এখানে শেষ করলাম। আমরা এই নিয়ে চার দিন আমরা পথসভা করলাম, তার মধ্যে একদিন ছিল মানববন্ধন। আমরা সবাই জানি যে আজকে আমাদের রাজ্যে আরজিকর হাসপাতালে, একটা বিখ্যাত একটা হাসপাতালে একজন ডক্টর কিভাবে তার নিজের হাসপাতালের মধ্যেই তাকে নৃশংসভাবে হত্যা করা হলো। আজ বিশ্ব জুড়ে, আমাদের দেশ জুড়ে, রাজ্য জুড়ে সেই প্রতিবাদ শুরু হয়েছে। আমরা কোনো রাজনীতি চাই না, আমরা শুধু, আমাদের শুধু একটাই দাবি, মেয়েটার যে মেয়েটাকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হলো তার আমরা সুবিচার দেখতে চাই। আমরা রাজ্যকে বলতে চাই, তাড়াতাড়ি ব্যবস্থা করুন, দোষীদের সাব্যস্ত করুন, যে সমস্ত প্রমাণ আছে তারা সেগুলো সিবিআইয়ের হাতে তুলে দিন। সিবিআই কে বলছি, আজকে এক মাস হয়ে গেল, আঠাশ আট তারিখে রাত্রিবেলায় ন তারিখ পড়ে গিয়েছিল, সেই সময় এই দুর্ঘটনা যে ঘটেছিল আমরা গোটা রাজ্যবাসী দেখেছি, আমরা স্তম্ভিত। তো আজকে এক মাস হয়ে গেল, আমরা সিবিআইয়ের কাছে বলছি, রাজ্যের কাছে বলছি, আমরা এর বিচার চাই। আমরা কোনো আর্থিক দুর্নীতি বারবার টিভিতে আমরা দেখছি, এগুলো দেখতে আমরা চাই না। আমরা চাই যে দোষী যারা ওর উপরে অত্যাচার করে তার জীবনটা একেবারে শেষ করে দিয়েছে, যে মানে প্রস্ফুটিত ফুলটাকে ফুটতেই দেওয়া হলো না, যে একটা দুর্দান্ত একটা ডাক্তার একটা রাজ্যের হতে পারত, তাকে পৃথিবীর আলো থেকে বঞ্চিত করা হলো, সেই তার বিচার আমরা দেখতে চাই। আর যতদিন না এই বিচার পাবো আমরা, ততদিন আমরা এই রাস্তার মিছিলে থাকবো। আমরা we want justice, justice for R G Kar. আমরা সবাই চাই,
For justice for R G Kar.
আমরা সবাই বিচার চাই,
চাই, বিচার চাই।
আমরা সবাই দেখতে চাই।
For R G Kar.
নমস্কার।
বিচারের দাবিতে আপামর ভারতবর্ষ সহ বিশ্বের আরো চব্বিশটি দেশ আজ রাস্তায় নামছে। সুতরাং আশা এটাই প্রত্যেকটি মানুষের যে ভোরের সূর্য ফুটবেই, বিচারের আলো আমরা দেখতে পাবই। আমাদের বিশ্বাস, আমাদের জয় একদিন হবেই। আমরা সকলে তাই সমস্বরে we shall overcome গানটি গেয়ে আমাদের তিলোত্তমার প্রতি
শ্রদ্ধা জ্ঞাপন
শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এক মিনিট নীরবতা পালন করার পর আজকের কার্যক্রম শেষ করব।
এসে পড়েছে।
এটা দেখে সত্যিই খুব ভালো লাগছে যে আপনারা সবাই আমাদের পাশে আছেন। আমাদের মতন বহু মেয়েরা এরকম রাত্রিরে ডিউটি করি আমরা, আর তাদের নিরাপত্তার জন্য আপনারা যে পথে নেমেছেন, এটাই দেখে আমাদের সত্যি খুবই ভালো লাগছে। Thank you.
এরপর এক মিনিট নীরবতা পালন। আজকের কর্মসূচি এখানে শেষ করছি, কিন্তু যারা আমাদের এই we want justice, আজকে অবশ্য এখানে অনেকগুলো।